এই দেখেন বন্ধুরা, আজকে সকাল সকাল আমরা আজকে রান্দা করমু। 2-3 দিন থাকি রান্দা হয় না, তা বৃষ্টির জন্য, বৃষ্টিটা প্রচুর পড়ছে আমার এখানে। তা রান্দা করতে অবস্থা শেষ হয়ে গেছে। তা মুই আজকে এলে সকাল সকাল বানাই যাচ্ছি গুটি ভাজি, নরসিংহের পাতা ভাজি থাকবে, আর ডাল রান্ধিম, আলুর ডাল বানাম মাছ দিয়ে। তা তোমরা দেখেন পুরো ভিডিওটা, মুই কেন করে বানাম। এই যে গুটি কেলে যাচ্ছি সকাল সকাল। গুটি ভাজি করমু। বলুন নে। বাবু, নরসিংহের পাতা আনতো। পাতা আমার এটি মানে 5 টাকা গছ হইছে, এই যে তাজা মুই ছিঁড়ি আনলুম। আর এই যে গুটি মোর কেলা শেষ হয়ে গেছে। তা আজকে মুই সকাল সকাল ইলি রেসিপি বানাম। এই দেখেন, দেখালুম নে, আলুর ডাল বানাম পাতলা করে মাছ দিয়ে। একটা গছের থেকে কাঁকলা আইলে মুই কাঁকলাটা চাকা চাকা করে নিয়ে ভাজি করিম। আজ ভাজির আইটেম মেলাগুলো নিছিলাম, কাঁকলা ভাজি, মাছ ভাজি, নরসিংহের পাতা ভাজি। তারপরে এদিকে দেখলেন তোমরা গুটি আর মুই দুটো বাইগন নিছিলাম, একটা ভাজি করিম। এই দেখেন, আজ খালি ভাজাই হবে মেলাগুলো। এই মাছ ভাজি তুলি দিছিলাম, এই যে মাছ ভাজি করে দিছিলাম।
কাঁকলাটা হাতে নিয়ে কো।
আরো মেলাগুলো আছে, ছিললে 1 কেজির মতো বেরিয়ে, তা আমরা বেসন নেই, খামো একটা একটা করে। ঘরের জিনিসের স্বাদে আলাদা। এই দেখেন। এই দেখেন বন্ধুরা, আজকে আমি মিশলি মাছ দিয়ে আলুর ডাল বানাম। এই যে সব মাছে কিন্তু মিশল আছে একটাই। এগুলো ভাজা করে দিচ্ছি। তাই দেখেন, চারটে ভাজি করছং আর একটা ডাল। তা ভাজিগুলো তো তোমরা দেখলেন, গুটি ভাজি, নরসিংহের পাতা ভাজি, মাছ ভাজি, আর এখানে একটা কাঁকলা ভাজি করছং। তা আজকে এই ভাজি দিয়ে খামো। বন্ধুরা, আমার সব কিছু হয়ে গেছে, তা আমরা খাবার বসছি এলা। এই দেখেন, নে ওদি বাটিতে।
ভাজাই করছি। তাই দেখেন মোর সব কিছু ডাল ভাজা টাজা মোর সব হয়ে গেছে, তাহলে আমরা খামো আজকে সকাল সকাল। এই দেখেন বন্ধুরা, যেমন লাগে আমার ঠেঙ্গি বানানো। সকাল সকাল তো আমরা পাঁচটা রেসিপি করছি, তা খাওয়া আছে। তাই দেখেন, তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা বেশি বেশি করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।